হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব ভৌত বিজ্ঞান অঙ্ক নিয়ে, যেটি হচ্ছে 2019 সালে, বলবো 2017 সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল। এটি হচ্ছে 2025-এর জন্য খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এখানে আছে এসটিপিতে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতার 104 সেমি পারদ, এখানে জি মানে পারদ, চাপে গ্যাসটির আয়তন কত হবে? এখানে অঙ্কটি করতে হবে প্রাথমিক অবস্থা, এখানে লিখতে হবে অন্তিম অবস্থা। এখানে অন্তিম অবস্থা লিখতে হবে। প্রাথমিক অবস্থা হচ্ছে চাপ, এখানে হচ্ছে চাপ ধরতে হবে P1, এখানে যে কোনো গ্যাসের আয়তন এসটিপিতে এখানে ধরতে হবে 76 সেমি পারদ। তারপরে দেখতে হবে আয়তন, এখানে আয়তন রয়েছে V1, তাহলে হচ্ছে 52 এম কিউব অর্থাৎ মিটার কিউব। এখানে হচ্ছে চাপ রয়েছে P2 104 semi, তাহলে হচ্ছে আয়তন কত হবে? তাহলে এখানে লিখতে হবে আয়তন হচ্ছে V2, প্রশ্নবোধক চিহ্ন। এখানে P1 V1 থাকলে লিখতে হবে বয়েলের সূত্র অনুসারে এখানে লিখতে হবে P1 V1 equal P2 V2। এখানে P1 হচ্ছে 76 ইন্টু V1 হচ্ছে 52, P2 হচ্ছে 104 ইন্টু আর V2 এখানে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে লিখতে হবে V2 equal V2 যার সঙ্গে গুণিত সেই নিচে থাকবে 104 নিচে, আর উপরে থাকবে 76 ইন্টু 52। এখানে কাটলে হবে 52 দুগুণা 104, এখানে হবে 3 দুগুণা 6, আর হচ্ছে 8 দুগুণা 16, তাহলে V2 হচ্ছে 38। তাই এখানে লিখতে হবে নির্ণয় গ্যাসটির গ্যাসটির আয়তন হবে 58 মিটার কিউব।